রঙের কাজ শুরু হয়ে গিয়েছে এখানে, দেখলে বুঝতে পারবে। দেখো মুরারি মোহন পালের স্টুডিও দেখাচ্ছি, লাগছে না? খুব সুন্দর করা হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। আচ্ছা, এই তিনটে প্রতিমার মাঝখানে যে প্রতিমাটা দেখতে পাচ্ছ, এই প্রতিমাটার দাম হচ্ছে কি, দেখো দারুণ লাগছে দেখতে মাতৃ প্রতিমা, অপূর্ব। বাড়ি দেখো, এই যাচ্ছে ভক্তের বাড়িতে মা সরস্বতী, দেখো কি সুন্দর দেখতে লাগছে। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর সামনে দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। হ্যাঁ, চলে এলাম হচ্ছে কুমোরটুলিতে, আর এই মুহূর্তে দেখাবো হচ্ছে কুমোরটুলির মধ্যে সরস্বতী প্রতিমার প্রস্তুতি পর্ব, আর প্রতিমার কীরকমভাবে প্রস্তুত হয়েছে, রঙের কাজ, চক্ষুদান তো ডেফিনেটলি হয়েই গেছে, সব কিছু শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is your Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার ফিল্ম। সরাসরি ভিডিওটা স্টার্ট করা যাক। তো let's get start this video. বন্ধুরা, তো চলে এসলাম হচ্ছে কুমোরটুলির মধ্যে বিখ্যাত শিল্পী, যার নাম হচ্ছে মিন্টু পাল। মিন্টু পালের স্টুডিওর সামনে দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে একটা প্রতিমা, থিমের প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর করা হয়েছে। দেখো এই রয়েছে হাঁস, কতটা একটা সিঁড়ির মতো করা হয়েছে ধাপে, দেখলে বুঝতে পারবে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিন্টু পালের সব থেকে বড় হাইটের প্রতিমা। দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ করা হয়েছে কাজটা, মাটির শাড়ি দেওয়া হয়েছে, বীণা ধারণ করে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা। আচ্ছা, ওই পাশটা কিন্তু ময়ূর রয়েছে, দেখতে পাচ্ছ একটা ময়ূর রয়েছে, মাটির শাড়ি, আর এই পাশটায় হাঁস রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু রয়েছে গোপাল ঠাকুরকে নিয়ে সম্ভবত রয়েছে। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এটা কিন্তু গোপাল ঠাকুরকে নিয়ে রয়েছে। আর এই সাথে আরো একটা মডেল যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছ আরেকজন মা কিন্তু একজনকে নিয়ে রয়েছে সম্ভবত, আপাতত এটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ করা হয়েছে কিন্তু মাতৃ প্রতিমা, দুর্ধর্ষ দেখতে লাগছে, মানে অসাধারণ একটা কনসেপ্ট করা হয়েছে। এটা মনে হয় বিগ বাজেটের একটা ক্লাবের পুজো, খুব সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ করা হয়েছে কিন্তু এই ব্যাপারটা খুব সুন্দর করা হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ হচ্ছে মুরারি মোহন পালের স্টুডিও সরস্বতী প্রতিমা। দেখো এগুলোর কিন্তু রঙের কাজ শুরু হয়ে গিয়েছে এখানে, দেখলে বুঝতে পারবে। দেখো মুরারি মোহন পালের স্টুডিও দেখাচ্ছি। প্রতিমা দেখো কি বিশাল বড় বড় হাইটের রয়েছে প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে। সাদা রঙের কোটেশনের কাজ হচ্ছে, দাদা এখানে কোটেশনের কাজ করলো কিছুক্ষণ আগে, যেটা দেখতে পেলে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, ভেতর দিকেও রয়েছে। দেখো ওই জায়গাগুলো মুছিয়ে দিচ্ছে, রং খুব সুন্দর করা হয়েছে কিন্তু প্রতিমাগুলো। বন্ধুরা তো চলে এসেছি হচ্ছে কিন্তু মুরারি মোহন পালের স্টুডিওর পর এসছি হচ্ছে জয়ন্ত বড়ুয়া স্টুডিওতে। দেখো মাতৃ প্রতিমা একদম রেডি, মানে জাস্ট চক্ষুদান হলো আর সাজগোজ একদম রেডি করা হবে। খুব সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা, দারুণ করা হয়েছে প্রতিমাগুলো, খুব সুন্দর লাগছে। এই প্রতিমাগুলো দেখলে বুঝতে পারবে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে এই প্রতিমাটা, দারুণ করা হয়েছে প্রতিমা। আর এই হচ্ছে এই প্রতিমাগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই প্রতিমাগুলো দেখো কি সুন্দর লাগছে না দেখতে। চক্ষুদান করা হয়ে গেছে মাকে, এখানে দেখতে পাচ্ছ শাড়ি পরানোর কাজ চলছে। দেখো ওই যে প্রতিমাটা টানা চোখের প্রতিমা রয়েছে, একটু জুম করে দেখাচ্ছি। এই যে টানা চোখের প্রতিমা, এই যে এই যে এই পাশটা যেটা বার করে রয়েছে হাতে দেখাচ্ছি, টানা চোখের প্রতিমা রয়েছে একটি। আর এগুলো বেশ সুন্দর কিন্তু চক্ষুদান হয়েছে, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, ওকে বন্ধুরা তো মা চললো ভক্তের বাড়ি। দেখো এই যাচ্ছে ভক্তের বাড়িতে মা সরস্বতী, দেখো কি সুন্দর দেখতে লাগছে। দেখো এই যে বন্ধুরা তো চলে এসেছি হচ্ছে মন্টু পালের স্টুডিওতে জয়ন্ত বড়ুয়ার পরে। দেখো প্রতিমাগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে না, খুব সুন্দর করা হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। আচ্ছা এই তিনটে প্রতিমার মাঝখানে যে প্রতিমাটা দেখতে পাচ্ছ, এই প্রতিমাটার দাম হচ্ছে কিন্তু পঁচিশশো বললো। আর খুব সুন্দর লাগছে ছোলার সাজের প্রতিমাটা, দেখো খুব সুন্দর করা হয়েছে কিন্তু, পুরো টানা চোখের প্রতিমা রয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ করা হয়েছে।
ওকে বন্ধুরা, তো সোলার সাজের যে প্রতিমাটা দেখতে পাচ্ছ টানা চোখের, সেটা তিন হাজার রয়েছে দাম। আর এগুলো মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছ দেখো আড়াই আড়াই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার এরকম করে রয়েছে। আর ছোটোগুলো দেখতে পাচ্ছ সেগুলো আড়াইশো করে রয়েছে, আড়াইশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে ছশো এরকম করে রয়েছে। আর এই রয়েছে প্রতিমা, কি সুন্দর লাগছে দেখতে প্রতিমার কাজটা। এখনো মুকুটের রং বাকি রয়েছে, খুব সুন্দর করা হয়েছে। দেখো দারুণ লাগছে দেখতে মাতৃ প্রতিমা, খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো এই প্রতিমাটা খুব সুন্দর করা হয়েছে, প্রতিমাটা দারুণ রয়েছে। আর এই হচ্ছে প্রতিমাগুলো খুব সুন্দর করা হয়েছে কিন্তু প্রতিমার কাজ দারুণ লাগছে দেখতে মাতৃ প্রতিমা। ওকে বন্ধুরা, ওকে বন্ধুরা তো চলে এসেছি হচ্ছে কিন্তু মন্টু পালের পরে হচ্ছে কৌশিক পালের স্টুডিওতে চলে এসেছি। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ লাগছে কিন্তু মাতৃ প্রতিমা খুব সুন্দর করা হয়েছে, দারুণ লাগছে দেখতে কিন্তু মাতৃ প্রতিমা লাগছে। ছোট ছোট প্রতিমা তৈরি করছে জেঠিমা, দেখতে পাচ্ছ দেখো। আর এই পাশে দেখো খুব সুন্দর করা হয়েছে, দেখো সবুজ শাড়ি পরা রয়েছে দেখো মা বা মা সরস্বতী, কি সুন্দর দেখতে লাগছে দেখো, দারুণ কাজ হয়েছে মা সরস্বতী, খুব সুন্দর করা হয়েছে। এই প্রতিমাটাও খুব সুন্দর দেখতে লাগছে, ওপরের যে টানা চোখের প্রতিমাটা অপূর্ব লাগছে দেখতে। বন্ধুরা তো ওকে বন্ধুরা তো কুমোরটুলি থেকে রটন্তী কালী ঠাকুর যাচ্ছে দেখো বন্ধু। ওকে বন্ধুরা তো কৌশিক পালের স্টুডিওর পর চলে এসেছি অন্য একটা স্টুডিওতে। এখানে প্রতিমার কাজগুলো দেখো অনবদ্য কাজ রয়েছে। মায়ের চক্ষুদান হয়ে গেছে, মায়ের রং হয়ে গেছে, চুলের রং বাকি, চোখগুলো দেখো কি সুন্দর লাগছে। এইটা একটা, এই প্রতিমা একটা, কি সুন্দর লাগছে চোখগুলো দেখতে। এই থিমের প্রতিমার চোখটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, চোখ যে করা হয়েছে দারুণ করা হয়েছে। আর সাবেকি প্রতিমাগুলো তো অনবদ্য রয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ করা হয়েছে কিন্তু, খুব সুন্দর করা হয়েছে। আর সাবেকির পর রয়েছে কিন্তু হচ্ছে এই থিমের প্রতিমা, দেখো কি সুন্দর করা হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। আচ্ছা এই রয়েছে থিমের প্রতিমা, খুব সুন্দর করা হয়েছে। এখানে এই থিমের প্রতিমাটা দেখো কি সুন্দর রয়েছে না, দুর্ধর্ষ লাগছে দেখতে থিমের প্রতিমা। আর এই রয়েছে সাবেকি প্রতিমা, খুব সুন্দর করা হয়েছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর।
ওকে বন্ধু, ওকে বন্ধুরা, তো মা চললো ভক্তের বাড়ি। দেখো মুখটা ঢাকা রয়েছে, বাট চলছে ভক্তের বাড়িতে। আর এইটা সম্ভবত মীনাক্ষী দি স্টুডিও রয়েছে। ও মীনাক্ষী দি স্টুডিও রয়েছে, আমি বলতে ভুলে গেছি। যাই হোক, এই হচ্ছে মীনাক্ষী দি স্টুডিও। থিমের প্রতিমাগুলো খুব খুব সুন্দর। আপাতত এখনো মুকুটের রং হয়নি, বাট খুব সুন্দর লাগছে। সাবেকি প্রতিমাগুলো খুব সুন্দর লাগছে, চোখগুলো করা হয়েছে। আর ওই বড় প্রতিমাটা দুর্ধর্ষ লাগছে। এখানে ছোট ছোট প্রতিমাও রয়েছে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। এখানে থিমের প্রতিমাগুলো খুব সুন্দর করা হয়েছে, দারুণ লাগছে দেখতে। ওকে ফ্রেন্ডস, তো এখন মোটামুটি বাজে হচ্ছে প্রায় ছটা মতো। আর আমি এখন হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর সামনে দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে আমার ফেভারিট স্টুডিওর দিকটাতে। এখানের মধ্যে কিন্তু কুমোরটুলির মধ্যে কিন্তু আজকের থেকে রোববার থেকে কিন্তু বীভৎস ভিড় রয়েছে। আর মোহনবাসী রুদ্রপালের প্রতিমার কিন্তু চক্ষুদান কিন্তু হয়ে গিয়েছে, দুর্ধর্ষ দেখতে লাগছে। চলো দেখো একবার। ওকে বন্ধুরা, ওকে বন্ধুরা, এই হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। দুর্ধর্ষ দেখতে লাগছে মাতৃ প্রতিমা, দেখো দারুণ করা হয়েছে মাতৃ প্রতিমা, দেখো দারুণ লাগছে দেখতে মাতৃ প্রতিমা, অপূর্ব করা হয়েছে কিন্তু মাতৃ প্রতিমা। দেখো কি সুন্দর লাগছে স্ট্রাকচারের কাজটা, দেখো ব্রাউন হলুদ আর সাদা দিয়ে, উপরে মনে হয় মহাদেব রয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর মায়ের যে শাড়িটা সেটা কিন্তু অরিজিনাল একদম, মানে সাদা লাল পাড়ের একদম পুরো করা হয়েছে শাড়িটা। মায়ের যে মুখশ্রীটা, উফ অনবদ্য লাগছে দেখতে মায়ের মুখশ্রীটা, কি সুন্দর লাগছে দেখতে মাকে। আর এই হচ্ছে পাশে একটা ঠাকুর রয়েছে গোলাপি শাড়ি পরা, কি সুন্দর লাগছে দেখতে মাকে। ঠিক তার ডান দিকে যে প্রতিমাগুলো অনবদ্য লাগছে। উফ এই কাজটা দেখো পুরো মানে দেখে মনে হচ্ছে যেন ব্ল্যাক রয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর করা হয়েছে। আর দেখো এই প্রতিমাগুলো সব বাসন্তী কালারের পরানো। আর চালচিত্রটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, ব্ল্যাকের ওপরে গোল্ডেন করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ লাগছে। এই হচ্ছে হংসরাজ, খুব সুন্দর লাগছে। আর এই দিকে হচ্ছে এই প্রতিমাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, বাসন্তী শাড়ি পরানো রয়েছে, পাশের দিকে লাল রঙের একটা শাড়ি পরা, খুব সুন্দর লাগছে দেখতে মাতৃ প্রতিমা।
বন্ধুরা তো দেখতে পাচ্ছ এই হচ্ছে চলে এসেছি হচ্ছে জয়ন্ত বড়ুয়ার আরেকটা স্টুডিওতে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখো প্রতিমাটা খুব সুন্দর করা হয়েছে, সাজটা দেখো খুব সুন্দর রয়েছে মাতৃ প্রতিমার সাজটা, পুরো বেনারসি শাড়ি পরানো রয়েছে সাজের ওপরে। মায়ের মুখশ্রীটা দেখো কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর এই প্রতিমাটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ করা হয়েছে, একটা বাসন্তী কালার সাদার ওপরে পরানো হয়েছে, দুর্ধর্ষ দেখতে লাগছে। এই পাশে প্রতিমাগুলো দেখো অপূর্ব লাগছে দেখতে, স্পেশালি লাল আর গোলাপ মানে পিঙ্ক আর নীলের কম্বিনেশন একটা খুব সুন্দর করা হয়েছে। এই পাশে বড় প্রতিমাটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ করা হয়েছে, প্রত্যেকটা প্রতিমা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তার ডান দিকের প্রতিমাগুলো বিভৎস সুন্দর লাগছে দেখতে, দারুণ করা হয়েছে দেখো, সোজা দেখাচ্ছে, খুব সুন্দর করা হয়েছে মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো এই প্রতিমাটা দেখো কি সুন্দর দেখতে না, এটা একটু বড় লাগছে, সাজটা দেখো খুব সুন্দর করা হয়েছে, একদম পুরো বিভিন্ন মুক্ত মূর্তি দিয়ে পুরো সাজ করা হয়েছে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, গয়নাটাও সেম। আর এই মাতৃ প্রতিমা পুরো লাল বেনারসি শাড়ি পরানো, কি সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা, দারুণ করা হয়েছে। কুমোরটুলির প্রতিমা দুর্ধর্ষ দেখতে লাগছে প্রতিমাগুলো। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে অর্পিতা স্টুডিওর দিকটাতে, আর এখানে শিল্পী হচ্ছে সমীর পাল। দেখো থিমের প্রতিমাগুলো কি সুন্দর দেখতে লাগছে। এই প্রতিমাটা দেখো সিংহাসনের ওপরে মা বসে রয়েছে, দেখিয়েছিলাম একবার, একটা দিকে ময়ূর রয়েছে আর একটা দিকে হাঁস রয়েছে। আচ্ছা মুকুটটা কিন্তু হলুদ কালার হয়েছে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। পাশেরটা দেখো একটা থিমের প্রতিমা, থিমের মুখ করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই পাশেরটা আরেকটা পুরো টানা চোখের প্রতিমা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই পাশে একদম স্ট্রেট সোজা দিকটা একটু জুম করলে বুঝতে পারবে। দেখো এটা পুরো কিন্তু থিমের প্রতিমা করা হয়েছে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ করা হয়েছে কিন্তু থিমের প্রতিমাটা। এটা পুরো মহাসরস্বতী লাগছে দেখতে, দেখো খুব সুন্দর করা হয়েছে পুরো। দেখো মুকুটের কাজটা খুব সুন্দর করা হয়েছে, মায়ের মুখশ্রীটা কি সুন্দর লাগছে, মিষ্টি দেখতে লাগছে মাকে, দারুণ করা হয়েছে। দুটো হাঁস রয়েছে কিন্তু, দুর্ধর্ষ দেখতে লাগছে। আর এই প্রতিমাটা দেখো সিন্ড্রেলা একটা পুরো প্রতিমা করা হয়েছে থিমের মতো করে, খুব সুন্দর দেখতে লাগছে। তো এখানে প্রত্যেকটা প্রতিমা খুব সুন্দর, ওই থিমের প্রতিমাটা ঘুমটা পড়া রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে প্রতিমাগুলো।
ওকে বন্ধুরা, তো অর্পিতা স্টুডিওর এই প্রতিমাগুলো দেখো, খুব সুন্দর কাজ হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। স্পেশালি ওই সামনের প্রতিমাটা খুব দুর্ধর্ষ নজর কাটছে। সামনের প্রতিমাটা দারুণ কাজ হয়েছে, সামনের প্রতিমাটা দারুণ লাগছে দেখতে। আর প্রত্যেকটা প্রতিমা কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে এখানে, খুব সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে আরেকটা প্রতিমাতে, থিমের প্রতিমা। দেখো কি সুন্দর দেখতে লাগছে থিমের প্রতিমা, দেখো দারুণ লাগছে দেখতে। দেখো খুব সুন্দর করা হয়েছে, থিমের প্রতিমা রয়েছে। মুখশ্রীটা দেখো এরকম রয়েছে, মায়ের হাতের অ্যাঙ্গেলটা এরকম করা রয়েছে। পদ্ম ফুলটা দেখো কি সুন্দর রয়েছে না, দারুণ করা হয়েছে। এই রয়েছে হাঁস, খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ কাজ হয়েছে মাতৃ প্রতিমা। এই থিমের প্রতিমাটা দেখো একটু অন্য রকমের লাগছে দেখতে, মুকুট পরা রয়েছে, থিমের প্রতিমা করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। হাঁসে রয়েছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে এই থিমের প্রতিমাটা, দারুণ করা হয়েছে। ঘোমটা পরা রয়েছে কিন্তু মা এখানে। ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে বাবলু পালের স্টুডিও দিকটাতে। এখানে প্রতিমাগুলো দেখো কি সুন্দর সুন্দর রয়েছে, ছোট প্রতিমা রয়েছে, দেখো বড় প্রতিমা। চক্ষু দানটা দেখেছো, চোখটা দেখেছো, অপূর্ব লাগছে দেখতে। শাড়িটা খুব সুন্দর করা হয়েছে। ওই মাতৃ প্রতিমা বাসন্তী কালারে পরা রয়েছে। দেখো এই প্রতিমাগুলো রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। এই প্রতিমাগুলো রয়েছে, এটা বাঁদিকের প্রতিমা রয়েছে, খুব সুন্দর করা হয়েছে। বাসন্তী কালার প্রতিমা, একটা সাদা রঙের প্রতিমা রয়েছে, খুব সুন্দর করা হয়েছে। দেখো ছোট ছোট প্রতিমাগুলো খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ কাজ করা হয়েছে কিন্তু। ডান দিকের এই প্রতিমাগুলো বেশ সুন্দর লাগে, ছোট ছোট প্রতিমা দেখো খুব সুন্দর করা হয়েছে। এই প্রতিমাটা একটা বসে রয়েছে, বসে রাখা স্টাইলে রয়েছে প্রতিমা, খুব সুন্দর লাগছে। আরো প্রতিমা রয়েছে, প্রচুর প্রতিমা রয়েছে যেগুলো রয়েছে, খুব সুন্দর দেখতে। তো দেখতে পাচ্ছ দেখো এটা হচ্ছে অন্য একটা স্টুডিও, আচ্ছা তাপস পাল স্টুডিও, প্রতিমা শিল্পী। আর এই হচ্ছে দেখো মাতৃ প্রতিমা মহাসরস্বতী, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। টানা চোখের প্রতিমা, বাগবাজারের প্রতিমার মতো মুখমণ্ডল, খুব সুন্দর করা হয়েছে। স্ট্রাকচারটা বেশ সুন্দর দেখতে লাগছে, দারুণ রয়েছে। দুটো হাঁস রয়েছে নিচের দিকটা, খুব সুন্দর করা হয়েছে। আর এটা হচ্ছে শোলার সাজের প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ কাজ করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে শোলার সাজের প্রতিমা। ওই পাশেও কিন্তু শোলার সাজের প্রতিমা রয়েছে, সাথে মা কালী রয়েছে। দেখো দারুণ লাগছে দেখতে শোলার সাজের প্রতিমা, খুব সুন্দর কাজ করা হয়েছে শোলার সাজের প্রতিমা। আরো বেশ সুন্দর শোলার সাজের প্রতিমা রয়েছে, বেশ সুন্দর কিন্তু টানা চোখের প্রতিমাও রয়েছে অনেকগুলো, দেখতে পাচ্ছ। প্রত্যেকটা চক্ষুদান কিন্তু হয়ে গেছে প্রায়। খুব সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা। এ পাশে দেখো এটা হচ্ছে টানা চোখের প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো আরো বেশ কয়েকটা কিন্তু চক্ষুদান হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা। ওকে ফ্রেন্ডস, তো দেখো এই হচ্ছে ছোট্ট প্রতিমা যাচ্ছে, সরস্বতী প্রতিমা। দেখো ছোট্ট সরস্বতী প্রতিমা চললো কিন্তু ভক্তের বাড়ি। দেখো দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে চলে এসেছি হচ্ছে সুধীর কুমার পালের স্টুডিও দিকটাতে। এখানে প্রতিমাটা দেখো, সোলার সাজটা, উফ অপূর্ব কাজ করা হয়েছে কিন্তু সোলার সাজটা দারুণ লাগছে। টানা চোখের প্রতিমা, এই প্রতিমাটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে। দেখো লাল পাড়ের শাড়ি পরানো হয়েছে, খুব সুন্দর কাজ করা হয়েছে। দেখো এ পাশে কিন্তু বড় হাইটের প্রতিমাও রয়েছে, দেখো খুব সুন্দর কাজ হয়েছে। দেখো ওটা সোলার সাজ রয়েছে, দারুণ লাগছে দেখতে। এটা দেখো একদম পুরো জটা পড়ে রয়েছে মা সরস্বতী, এটা পুরো সোলার সাজ, খুব সুন্দর লাগছে। এটা পুরো গোলাপি কালারের, ছোট ছোট কিন্তু সোলার সাজের প্রতিমা রয়েছে, দেখো খুব সুন্দর রয়েছে কিন্তু, দারুণ লাগছে দেখতে। সামনে রয়েছে একটা ছোট্ট সোলার সাজের প্রতিমা, বড় সোলার সাজের প্রতিমা রয়েছে, দারুণ দেখতে লাগছে। বন্ধুরা তো দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরটা, আর ঠিক এই দিকটাতে হচ্ছে কিন্তু দেখো এই ছোট্ট সরস্বতী প্রতিমা, দেখো দারুণ দেখতে লাগছে সরস্বতী প্রতিমা, পুচকি একদম করা হয়েছে দেখো একদম। আর হাঁসটা দেখো সব থেকে কিউটেস্ট লাগছে, সব থেকে কিউটেস্ট সরস্বতী প্রতিমা, দারুণ দেখতে লাগছে কিন্তু সরস্বতী প্রতিমা, সব থেকে কিউটেস্ট সরস্বতী প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা তো ওকে বন্ধুরা তো চলে এসেছে কাঞ্চিদি স্টুডিওতে। দেখো কি বড় হাইটের প্রতিমা রয়েছে, মোটামুটি প্রায় আঠেরো উনিশ ফিট হাইটের প্রতিমা তো হবেই ম্যাক্সিমাম। কি সুন্দর দেখতে লাগছে, পুরো রঙের কাজ পুরো কমপ্লিট, মানে সাদা কোটেশনের রঙের কাজ হয়েছে। দেখো এখানে হাঁস রয়েছে, একটা ফুলের নিচের দিকে পদ্ম ফুল করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই পাশটায় কিন্তু প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছ, দেখো খুব সুন্দর কাজ হয়েছে। দেখো জগন্নাথ ঠাকুরকে ধরে রয়েছে এক ভক্ত, আর একটা মীরাবাই রয়েছে, আর এই রয়েছে সরস্বতী প্রতিমা, খুব সুন্দর কাজ করা হয়েছে। বন্ধুরা তো চলে এসেছি হচ্ছে কিন্তু ধনঞ্জয় রুদ্রপালের স্টুডিওতে। এখানে প্রতিমাগুলো দেখো রঙের কাজ কিন্তু হয়ে গিয়েছে, দেখো সাদা রঙের কোটেশনের কাজ হয়ে গেছে। এটা কিন্তু স্ট্রাকচারটা ব্রাউন কালার, দারুণ দেখতে লাগছে। দেখো পুরো হংসরাজ রয়েছে, দারুণ কাজ করা হয়েছে। ওপাশটা দেখো সাদা রং করা হয়েছে, নীল রং করা হয়েছে। এখানে যে মা রয়েছে এটা কিন্তু বাসন্তী রং করা হয়েছে, শাড়ি পরানো হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে কিন্তু মাতৃ প্রতিমা। তার পাশে দেখো এই প্রতিমাটা দেখতে পাচ্ছ, দেখো পুরো ব্লু কালারের কম্বিনেশনে করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। গোলাপি রঙের কিন্তু একটা কাজ করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু, দারুণ দেখতে লাগছে। এই পাশে যে প্রতিমাটা দেখতে পাচ্ছ দেখো এটা চক্ষুদান কিন্তু হয়ে গিয়েছে, লাল রঙের ওপর সোনালী কালারের একটা কম্বিনেশনের স্ট্রাকচার করা হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা, দারুণ দেখতে লাগছে। ওকে ফ্রেন্ডস, তো দেখো এই হচ্ছে গোরাচাঁদ পালের স্টুডিও প্রতিমা, দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ কাজ করা হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে, ছোট ছোট প্রতিমা দারুণ দেখতে লাগছে, দেখো দারুণ কাজ করা হয়েছে গোরাচাঁদ পালের স্টুডিও প্রতিমা, দারুণ দেখতে লাগছে। ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে কৃষ্ণা স্টুডিওতে, শিল্পী হরিদাস শিল্পী তাপস পালের স্টুডিও। এই রয়েছে প্রতিমা, দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ কাজ করা হয়েছে এই মাতৃ প্রতিমা। এই থিমের প্রতিমাটা দেখো অপূর্ব লাগছে দেখতে, দুর্ধর্ষ দেখতে লাগছে। এই পাশে সাবেকি প্রতিমাগুলো খুব সুন্দর কাজ করা হয়েছে, গোল্ডেন কাজ রয়েছে, দারুণ গোলাপি পিঙ্ক রঙের শাড়ির কাজ রয়েছে, খুব সুন্দর কাজ করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা। বন্ধুরা তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চক্ষুদান হলো কিছুক্ষণ, দেখতে পাচ্ছ দেখো এখন মায়ের যে ঠোঁটটা সেটা রং করা হয়েছে। দেখো একটু আগে চক্ষুদান হয়েছে, শিল্পী চক্ষুদান করলেন। দেখো কি সুন্দর দেখতে লাগছে প্রতিমাগুলো, খুব সুন্দর করা হয়েছে। এই পাশে প্রতিমাগুলো দেখো খুব সুন্দর সুন্দর দেখতে লাগছে, আর দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ হয়েছে। শিল্পী দেখতে পাচ্ছ এখানে মায়ের যে রঙের কাজ করছে, আহ, কিছুক্ষণ আগে চক্ষুদানটা হয়েছে। এই পাশে প্রতিমাগুলো দেখো খুব সুন্দর, চালচিত্রগুলো খুব সুন্দর কাজ করা হয়েছে, হলুদ, সবুজ, গোলাপি, পিঙ্ক, লাল, সাদা, খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ কাজ হয়েছে, দারুণ কাজ করা হয়েছে। তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্রজেশ্বর পালের প্রতিমা, দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ কাজ করা হয়েছে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। চক্ষুদান হচ্ছে এক পাশে দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু চক্ষুদান করা হলো কিছুক্ষণ আগে।
তোমরা ব্রজেশ্বর পালের মেকিং সামনে ঠাকুরগুলো দেখো, প্রত্যেকটা ঠাকুরের একটা জিনিস অবশ্যই বিভিন্ন রঙের।
আর এখানে দেখতে পাচ্ছ দেখো শিল্পী চক্ষুদান করছে, খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ দেখতে কাজ করা হয়েছে।
এই ঠাকুরটা হচ্ছে মূলত হলুদ, এই ঠাকুরটা সবুজ, এই ঠাকুরটা আবার মূলত বেগুনি কালারের মূলত থিম দিয়ে সজ্জিত।
এই প্রতিমা দেখো দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু, দারুণ কাজ করা হয়েছে, দারুণ দেখতে লাগছে মাতৃ প্রতিমা।
জাস্ট এক কথা অসাধারণ লাগছে।
বন্ধুরা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কুমোরটুলির মধ্যে সরস্বতী প্রতিমা প্রস্তুতি পর্ব। কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিও। দুর্ধর্ষ দেখতে কিন্তু হয়েছে। মোহনবাসী রুদ্রপালের স্টুডিও থেকে শুরু করে কিন্তু গোরাচাঁদ পাল, তারপর ব্রজেশ্বর পাল, সমস্ত কিছু স্টুডিওর কিন্তু প্রতিমা তোমাদের সামনে শেয়ার করলাম। তার সাথে সাথে কিন্তু বেশ কিছু কিছু জায়গায় কিন্তু প্রতিমা কিন্তু ভক্তের বাড়িতে চলে যাচ্ছে, সেটাও তোমাদের সামনে শেয়ার করলাম কিন্তু এই ভিডিওর মাধ্যমে। সো ওকে বন্ধুরা, তো ভিডিও এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো ভিডিওটা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো তোমার, টাটা।